বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। তো আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। আপনাদের মাঝে কিছু বাংলা হেড নিয়ে আসলাম। তো এই বাংলা হেডগুলো বিক্রয় করা হবে। কোনটার কি কন্ডিশন আছে, কোনটার কি অবস্থায় আছে, বিস্তারিত ভিডিওতে তুলে ধরা হবে। সকলেই সাথে থাকবেন। তো আপনাদের দেখানোর জন্য, দেখানোর সাপেক্ষে প্রত্যেকটা সেটের উপরের নেটগুলা খুলে দেখানো হবে। সকলের সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। তো গাইজ, আপনাদের মাঝে নেটগুলা খোলা উপস্থাপনা করা হলো। তো এখন কোনটা কি অবস্থা আছে এবং দাম সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরবো, সকলেই সাথে থাকবেন। তো প্রথমে যে সেটটা রয়েছে আপনাদের মাঝে, এটা হচ্ছে কেবিনের ছোট, কিন্তু হচ্ছে এটা ট্রানজিস্টার রয়েছে 12টা, ট্রান্সফরমার রয়েছে আপনার হচ্ছে 45045, ঠিক আছে। তো এটার দামটা বলে দিচ্ছি, এটা রানিং কন্ডিশনে আছে। দামটা রাখা হয়েছে মাত্র ৫০০০ টাকা। ৫০০০ টাকা হইলে আপনারা এটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো তারপর যে সেটটা রয়েছে আমাদের মাঝে, এটি হচ্ছে একটি ছোট কেবিনে কেসিং বড়, কিন্তু এটা হচ্ছে আপনারা সিঙ্গেল একটা বক্স চালাতে পারবেন এটা দিয়ে। এটার 12 ট্রানজিস্টার রয়েছে, এদিকে ট্রান্সফরমার রয়েছে 4 গানের ট্রান্সফরমার, এটা হচ্ছে আপনার 45045, ঠিক আছে। এই সেটগুলো হাতে বানানো হয়েছে। তো এগুলো আমি এই অবস্থায় পেয়েছি, এই অবস্থায় বিক্রি করা হবে। সেটগুলো রানিং আছে, আপনারা আপনাদের মন মতো করে নিতে গেলে কিছু টুকটাক সার্ভিসিং করবেন, তাছাড়া এই অবস্থাও চালাতে পারবেন। তো এটার দাম রয়েছে মাত্র ৪৫০০ টাকা, ঠিক আছে। তারপর যে সেটটা রয়েছে আমাদের মাঝে, এটি হচ্ছে 5 ভলিউম সার্কিট দিয়ে করা আছে। এটা 12 ট্রানজিস্টার, এটাও 12 ট্রানজিস্টার সার্কিট দিয়ে, এটা হচ্ছে এক সাইড সিস্টেম করা আছে, 4 ক্যাপাসিটার, ট্রান্সফরমার হচ্ছে 40040, ঠিক আছে। তো এটার দাম রাখা হয়েছে, এটা রানিং সেট, দাম রাখা হয়েছে ৫৫০০ টাকা। যে ভাইদের পছন্দ হবে তারা অবশ্যই ফোন দিবেন, বা এগুলো সেট নাম দাম যদি কেউ না বলতে পারেন স্ক্রিনশট মেরে আমার স্ক্রিনে দেওয়া দেখানো নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ইয়া করবেন, ছবি পাঠিয়ে দিবেন। তো এখানে আরেকটি সেট রয়েছে, এটি হচ্ছে আপনার বাংলা সেট। এটিতে এখানে ট্রানজিস্টার রয়েছে 16টা, এক সাইডে 16টা করা আছে, ক্যাপাসিটার দেওয়া আছে ডেল্টার ক্যাপাসিটার দেওয়া আছে দুটা। এটা হচ্ছে আপনার ডেল্টার লোকালটা, ঠিক আছে। ট্রান্সফরমার দেওয়া আছে 55055, এটা সব থেকে বড় ট্রান্সফরমার, ঠিক আছে। তো এটার দামটা বলে দিচ্ছি, দাম রয়েছে মাত্র ৭০০০ টাকা। ৭০০০ হলে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে। তো তারপর যে সেটটা রয়েছে লাস্টে, এটা হচ্ছে আপনার 5 ভলিউম, এটাও 5 ভলিউম সেট, এটা দুই সেট করা আছে, গোল্ড ট্রান্সফরমার, অরিজিনাল তামা। তো এখানে রয়েছে এক সাইডে 10 ট্রানজিস্টার, আর এক সাইডে হচ্ছে 10 ট্রানজিস্টার। ট্রান্সফরমার হচ্ছে 55 0 55, দুই ক্যাপাসিটার দিয়ে করা আছে। এটা হচ্ছে মাস্টার কপি ক্যাপাসিটার ডেল্টার। তো এটার দাম রয়েছে ৭৫০০ টাকা। তো এটা ফিক্সড। তো ভিডিওটা এ পর্যন্তই থাকলো। দাম দর অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ভিডিওর কোয়ালিটি কীরকম হয়েছে জানাবেন, আপনাদের কোন প্রোডাক্ট কীরকম প্রয়োজন, কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। বিশেষ করে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক ফলো করে দিবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি করে কমেন্ট করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ঠিকানাটা বলে শেষ করে দেই। ঠিকানা জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা। মোবাইল নাম্বার 01751118457। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।